আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
শতাব্দীর সব থেকে ভয়াবহ তাণ্ডব চালিয়ে অবশেষে দুর্বল হল ঘূর্ণিঝড় মেলিসা।
এবার দেখবেন বিস্তারিত।
ক্যারিবীয় অঞ্চলে শতাব্দীর ভয়াবহ তাণ্ডব চালানোর পর ঝড় মেলিসা এখন দুর্বল হয়ে পড়েছে। শক্তিশালী এই ঝড়ে জ্যামাইকা, কিউবা, হাইতিতে কমপক্ষে ৫০ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া বিষয়ক সংস্থা একুয়েদার। মেলিসার সর্বোচ্চ বেগ ঘন্টায় ২৫০ কিলোমিটারেরও বেশি ছিল, যা আটলান্টিক মহাসাগরীয় অঞ্চলের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ বলে জানিয়েছে আবহাওয়া সংস্থা একুয়েদা। বিশ্ব আবহাওয়া সংস্থার WMO ঝড় বিষয়ক বিশেষজ্ঞ এনক্লেয়ার ফন্টান বলেন, জামাইকার জন্য একটি শতাব্দীর ঝড়। এত শক্তিশালী আঘাত দেশটি আগে কখনো দেখেনি। গত ২৮শে অক্টোবরে ক্যাটাগরি ৫ মাত্রার ঘূর্ণিঝড় হিসাবে জামাইকার দক্ষিণ উপকূলে আঘাত হানে মেলিসা। এটি ১৯৮৮ সালের পর দেশটিতে আঘাত হানা সবচেয়ে শক্তিশালী ঝড়। এতে বাড়িঘর, সড়ক ও ফসলের ব্যাপক ক্ষতি হয়। শুক্রবার ৩১শে অক্টোবর একুয়েদার জানায়, শুধু পশ্চিম ক্যারিবীয় অঞ্চলে ক্ষতির পরিমাণ ৪৮ থেকে ৫২ বিলিয়ন ডলার। জামাইকার সরকারি হিসাব অনুযায়ী ১৯ জন নিহত হয়েছেন, বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছেন ৪,৬০,০০০-এরও বেশি মানুষ। হাইতিতে ৩১ জন নিহত ও ২০ জন নিখোঁজ। এরই মধ্যে শুধু দক্ষিণাঞ্চলের পেটিগোয়ে এলাকায় একটি নদী উপচে পড়ে ২৩ জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে ১০ জন শিশু। সর্বশেষ ঝড়টি ১২০ মাইল প্রতি ঘন্টা বেগে বাতাস এবং প্রবল বৃষ্টিপাত চালিয়ে যেতে থাকে।
কিউবায় ঝড়টি ক্যাটাগরি 3 মাত্রার দুর্বল হয়ে আঘাত হানে। সেখানে বড় কোনো প্রাণহানি না হলেও ব্যাপক ক্ষয়ক্ষতি ও গণ উচ্ছেদ হয়েছে। বিশ্ব খাদ্য কর্মসূচির ক্যারিবীয় পরিচালক ব্রায়ান বোগার্ট ক্ষতিগ্রস্ত এলাকায় পরিদর্শনের পর বলেন, মাঠের অবস্থা একেবারেই বিপর্যস্ত ও ভয়াবহ। ক্ষয়ক্ষতি ও মানবিক বিপর্যয়। জ্যামাইকায় প্রায় 77% এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। জনপ্রিয় পর্যটন নগরী মন্টেগো বেতে পানির উচ্চতা কোমর সমান পর্যন্ত উঠে যায়। আবহাওয়া সংস্থা একুয়েদারের হিসাব অনুযায়ী মেলিসা প্রায় $22 বিলিয়ন অর্থনৈতিক ক্ষতি করেছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রতিবেশী হাইতিতে অন্তত 25 জনের মৃত্যু হয়েছে, মূলত বন্যায় ভেসে গিয়ে। কিউবায় প্রায় 7,35,000 মানুষকে সরিয়ে নেওয়া হলেও প্রাণহানি ঘটেনি। মেলিসা এবারের মৌসুমে চতুর্থ ঘূর্ণিঝড়, যা 24 ঘন্টারও কম সময়ে ভয়াবহ শক্তি অর্জন করেছে। বিজ্ঞানীরা বলেছেন, উষ্ণ সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা ঘূর্ণিঝড়গুলোকে আরও দ্রুত ও বিধ্বংসী করে তুলছে। র্যাপিড ইন্টেন্সিফিকেশন বা দ্রুত শক্তি বৃদ্ধির এই প্রবণতা জলবায়ু পরিবর্তনের সরাসরি প্রভাব।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই। শেষ করছি এখানেই। শেষ করছি আমি নিশাত জাহান, EKHONI SOMOY TV. আল্লাহ হাফেজ।